राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। আজ হলো পবিত্র পাশাঙ্কুশা একাদশী। পাশাঙ্কুশা একাদশীর পবিত্র দিনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব। আশ্বিন মাসের শুক্লপক্ষীয় পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য কথা ব্রহ্মবৈবর্তন পুরাণে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর কী নাম? তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধ। কেউ কেউ আবার এই একাদশীকে পাপাঙ্কুশা বলে থাকে। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রী হরিনাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল প্রাপ্ত হওয়া যায়। বদ্ধ জীব মোহবশত বহু পাপকর্ম করে ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যন্ত্রণা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শুধুমাত্র শোনার ফলেই নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। শ্রী হরিবাসর ব্রতের মতন ত্রিভুবনে পবিত্র আর কোনো ব্রত নেই। হাজার হাজার অশ্বমের যজ্ঞ এবং শত শত রাজসোহমের যজ্ঞ এই একাদশীর শতভাগের এক অংশের সমানও নয়। অর্থাৎ হাজার হাজার অশ্বমের যজ্ঞ এবং শত শত রাজসোহমের যজ্ঞের যে ফল প্রাপ্ত হওয়া যায়, তার থেকে অনেক অনেক অধিক গুণ বেশি ফল প্রাপ্ত হওয়া যায় এই পাশাঙ্কুশা একাদশীর ব্রত পালন করার মাধ্যমে। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি লাভ হয়, দীর্ঘ আয়ু প্রাপ্ত হয়, আরোগ্য লাভ হয়, সুপত্নী প্রাপ্ত হওয়া যায়, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ হয়ে যায়। হে রাজন, গয়া, কাশী, এমনকি কুরুক্ষেত্রেও শ্রীবাসর অপেক্ষা পুণ্যস্থান নয়। হে ভূপাল, একাদশীর উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই একাদশীর পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করে, তাকে আর যমালয়ে যেতে হয় না। যারা এ সকল পুণ্যকার্য করে না, তাদের জীবন কামারশালার পাথরের মতন বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে জন্ম, নিরোগ ও দীর্ঘ আয়ু শরীর প্রাপ্ত হয়। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্যবান ব্রত অনুষ্ঠান করে, তবে সে রৌরব নামক নরক যন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ প্রাপ্ত হয়। কৃষ্ণ ভক্তি লাভেই শ্রী একাদশীর ব্রতের মুখ্য ফল। তবে আনুষঙ্গিকভাবে স্বর্গ ঐশ্বর্য আদি ফল লাভ হয়ে থাকে। আসলে এই একাদশীর ব্রত পালন করার মুখ্য ফল হলো কৃষ্ণ প্রাপ্তি, ভগবানের নিত্যধাম গোলক বৃন্দাবনে ফিরে যাওয়া। কিন্তু আনুষঙ্গিকভাবে স্বর্গ আদি ঐশ্বর্য লাভ হয়ে থাকে। কিন্তু শুদ্ধ ভক্তরা স্বর্গ আদি ঐশ্বর্য চায় না, তারা শুধু চায় এই জীবনে কৃষ্ণকে প্রাপ্তি। কেননা কৃষ্ণকে প্রাপ্তি করাই পরম সিদ্ধি, বাকি সব কিছু অনিত্য, অল্প দিনের জন্য। কৃষ্ণ প্রাপ্তি হলো নিত্য। প্রিয় ভক্ত, প্রতিটি একাদশীর দিন আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে বৃন্দাবনের অমৃতময় ব্রজলীলা কথা শ্রবণ করি। তেমনি আজও আমরা এই পবিত্র একাদশীর দিন ভগবানের অমৃতময় কথামৃত শ্রবণ করব এই বৃন্দাবন ধামের। প্রিয় ভক্ত, আপনারা সকলে মন দিয়ে এই কথাগুলি শ্রবণ করুন, কেননা আমাদের জীবনের আনন্দ লাভ করার একমাত্র উৎস হলো ভগবানের কথামৃত শ্রবণ করা। আর এই একাদশীর ব্রত পালন করার পূর্ণতা প্রাপ্তি হবে তখন যখন আমরা ভগবানের কথামৃত শ্রবণ করব। ভগবানের কথা শ্রবণ করার মাধ্যমেই ভগবানের প্রতি প্রেম আর প্রীতি বৃদ্ধি হবে, আমাদের ভগবানের প্রতি ভালোবাসা হৃদয়ে জাগৃত হবে। বৃন্দাবনে অতি প্রসিদ্ধ শুক আর সারি রয়েছে। শুক হলো কৃষ্ণের পক্ষে আর সারি হলো রাধারানীর পক্ষে। তো প্রতিদিন বৃন্দাবনে শুক সারির দ্বন্দ্ব হতো, প্রেমময়ী দ্বন্দ্ব। শুক বলতো আমার কৃষ্ণ বড়, সারি বলতো আমার কৃষ্ণ বড়। আর এই নিয়ে অনেক সুন্দর মধুর লীলা রয়েছে। শুক বলে আমার কৃষ্ণ বংশী করে গান। শুক এভাবে বলল, আমার কৃষ্ণ কদম গাছে উঠে অনেক সুন্দর মধুর সুরে বংশী বাজায় যমুনার ধারে। তখন সারি বলল, হ্যাঁ তুমি সত্য বলেছ, কৃষ্ণ তো বাঁশি অবশ্যই বাজায়, কিন্তু সেই বাঁশির সুরে কি গান করে সেটা তো বলো। তখন সারি বলল, সারি বলে সত্য বচন, বলে রাধার নাম। সারি বলল, তুমি সত্য বলেছ, কৃষ্ণ তো বাঁশি অবশ্যই বাজায়, কিন্তু সেই বাঁশির সুরে কি নাম জপ করে? বলে আমার রাধার নাম। এরপরে আবার শুক বলল, সুখ বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল। শুক এভাবে বলল, আমার কৃষ্ণ গিরিরাজ গোবর্ধনকে ধারণ করেছিল। তো সারি বলল, হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণ তো অবশ্যই গিরিধারী, গিরি গোবর্ধনকে তো কৃষ্ণ ধারণ করেছিল। তখন সারি বলে আমার রাধা শক্তি সঞ্চারিল। সারি বলল, তোমার কৃষ্ণ তো গিরি ধারণ করেছিল, কিন্তু আমার রাধা শক্তি সঞ্চার করেছিল। আমার রাধার শক্তির মাধ্যমে এই তোমার কৃষ্ণ গিরিকে ধারণ করেছিল। তারপর শুক বলল, সুখ বলে আমার কৃষ্ণ চূড়া বামে হইলে। শুক বলল, আমার কৃষ্ণের যে চূড়া রয়েছে তা বাম দিকে হেলে রয়েছে। তখন সারি হেসে দিয়েছে। সারি বলে আমার রাধার চরণ স্পর্শ পাইল। সারি বলল, তোমার কৃষ্ণ বাম দিকে তার চূড়া কি জন্য হেলে আছে জানো? আমার রাধার চরণ স্পর্শ করার জন্য। তো এবার শুক মনে মনে চিন্তা করলো, তো শুক বলল এবার আমাকে যশোদা মাকে নিয়ে আসতে হবে। তো শুকও বলে আমার কৃষ্ণ যশোদারও জীবন, সারি বলে আমার রাধা জীবনেরও জীবন। সারি বলল হ্যাঁ হ্যাঁ, তোমার কৃষ্ণ অবশ্যই যশোদার জীবন, কিন্তু আমার রাধা তোমার সেই জীবনেরও জীবন। কারণ যশোদা মায়ের জীবন হলো কৃষ্ণ, আর কৃষ্ণের জীবন রাধারানী। তাই আমার রাধা হলো তোমার জীবনেরও জীবন। এরপরে শুক বলে আমার কৃষ্ণ জগত চিন্তামণি, সারি বলে আমার রাধা প্রেমপদায়িনী। সারি বলে হ্যাঁ, তোমার কৃষ্ণ অবশ্যই জগৎ চিন্তামণি হতে পারে, কিন্তু আমার রাধা হলো প্রেমপদায়িনী। চিন্তামণি দিয়ে কি করবে তুমি? প্রেম বিনা জগতে সবকিছু বৃথা। এই জীবন যেহেতু অনিত্য, এই জগতে যা কিছু রয়েছে তাও অনিত্য। তাই নিত্য বস্তু হলো কৃষ্ণ প্রেম প্রাপ্ত হওয়া। তাই এখানে সারি বলল আমার রাধা প্রেম প্রদায়িনী। তারপরে আবার শুক বলে এভাবে, সুখ বলে আমার কৃষ্ণ জগতের গুরু। সারি বলল হ্যাঁ, কৃষ্ণ তো অবশ্যই জগৎগুরু, কৃষ্ণ বন্দে জগৎগুরুম, কৃষ্ণ অবশ্যই জগৎগুরু, কৃষ্ণ তো গীতা বলেছে, কৃষ্ণ অবশ্যই জগৎগুরু। এরপরে সারি বলে, সারি বলে আমার রাধা বাঞ্ছাকল্প তরু। মানে শুক যা বলে সারি তার থেকে অধিক কিছু বলে শুককে হারিয়ে দেয়। তারপরে আবার শুক বলে, সুখ বলে আমার কৃষ্ণ মাথায় ময়ূর পেক। শুক বলে আমার কৃষ্ণ মাথায় ময়ূর পাঙ্ক ধারণ করে। সারি বলে আমার রাধার নাম তাতে লেখ। সারি বলে অবশ্যই সেই ময়ূর পাঙ্খে রাধার নাম লেখা হবে, না হলে কেনই বা কৃষ্ণ মাথায় ধারণ করবে? অবশ্যই ওই ময়ূর পাখায় রাধার নাম রয়েছে। তারপরে সুখ বলে, সুখ বলে আমার কৃষ্ণ প্রেমেরও ভিখারি, সারি বলে আমার রাধা প্রেমেরও লেহেরি। অর্থাৎ সারি বলল তোমার কৃষ্ণ যদি প্রেমের ভিখারি হয় তাহলে আমার রাধা হলো প্রেমের অথই সাগর আর সেই সাগরের ঢেউ। এভাবে সারি বলল। সুখ বলে আমার কৃষ্ণ জগতেরও প্রাণ, সারি বলে আমার রাধা জীবন করে দান। শুক বলে তোমার কৃষ্ণ যদি জগতের প্রাণ হয় তাহলে আমার রাধা জীবন করে দান। এভাবে শুক আর সারি দ্বন্দ্ব হচ্ছিল প্রতিদিন বৃন্দাবনে। শুক আর সারি এভাবে দ্বন্দ্ব হয়। এই শুক সারির দ্বন্দ্ব লীলা কে শ্রবণ করছিল? চৈতন্য মহাপ্রভু। আর রাধা কৃষ্ণের এই মিলিত স্বরূপ চৈতন্য মহাপ্রভু শ্রবণ করছিল। তো তখন শুক সারি চিন্তা করলো আমরা দুজনে মিলে এভাবে দ্বন্দ্ব করি যে রাধা কৃষ্ণের জন্য, সেই রাধা কৃষ্ণের মিলিত স্বরূপ চৈতন্য মহাপ্রভু দেখো নিচে বসে শ্রবণ করে কি আনন্দ নিচ্ছে। তাই তখন শুক সারি দুজনে মিলে বলল, সুখ বলে হরি হরি, সারি বলে হরি হরি। তো এভাবে শেষে শুক আর সারি মিলিত হয়ে দুজনে এভাবে বলেছিল হরি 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 হরি। তো বৃন্দাবনে এরকম অমৃতময় লীলা রয়েছে, ভগবান শ্রীকৃষ্ণের। যে শুক এভাবে শাড়ির সঙ্গে দ্বন্দ্ব করত, ওই শুক যখন কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে তার নিত্যধাম চলে যায়, তখন সেই শুক দুঃখে বৃন্দাবন থেকে হিমালয় গিয়ে ভজন করেছিল। এবং তারপরে একবার হিমালয়ে মহাদেব শিবশঙ্কর পার্বতী দেবীকে শ্রীমদ্ ভাগবতম শ্রবণ করাচ্ছিল, আর সেই সময় ওই কথা লুকিয়ে লুকিয়ে শ্রবণ করছিল এই শুক, একটি পাখির রূপ ধারণ করে শুক পাখি হয়ে গাছের ডালে বসে ওই কথা শ্রবণ করছিল। তো মহাদেব শিবশঙ্কর এরকম ভাগবতম বর্ণনা করতে করতে এক সময় দেবী পার্বতী ঘুমিয়ে পড়ে, আর মহাদেব তো ভাগবতম কথা বর্ণনা করেই যাচ্ছে। আর তখন ওই শুক পাখি গাছের ডালে বসে বারবার এরকম বলছিল, যেমন কেউ কথা শোনালে বারবার এরকম বলে হুম হুম, তো ওরকম শুক পাখি বারবার বলছিল যে হ্যাঁ আমি শুনতে পাচ্ছি। তো মহাদেব তো ভাগবতম বর্ণনা করে যাচ্ছিল। পুরো ভাগবতম বর্ণনা করার পরে মহাদেব দেখতে পেল পার্বতী দেবী ঘুমিয়ে আছে। তো কে এই শব্দ করেছে? তখন দেখলো গাছের ডালে একটি পাখি বসে আছে, শুক পাখি। তো মহাদেব অত্যন্ত ক্রোধান্বিত হয়ে তার ত্রিশূল নিয়ে ওই পাখিটির পিছে ধাবিত হলো, আর শুক পাখি ওখান থেকে উড়ে এসে একটি জঙ্গলে প্রবেশ করলো। আর ওই জঙ্গলে ওই আশ্রমে বাস করত মহান মুনি ব্যাসদেব, আর ব্যাসদেবের পত্নী সেখানেই ছিল। তখন সেই ব্যাসদেবের পত্নীর মুখ থেকে প্রবেশ করে তার পেটের মধ্যে প্রবেশ করলো এই শুক পাখি। আর তখন আর কিভাবে মহাদেব শিবশঙ্কর শুক পাখিকে মারবে? তো এবার ধর্ম সংকট এসে গেল। তো ব্যাসদেব মহাদেবকে বলল যে কি হয়েছে, কেনই বা তুমি ত্রিশূল নিয়ে ধাবিত হচ্ছে? তখন ব্যাসদেবকে সবকিছু বলল মহাদেব। তো তখন ব্যাসদেব বলল, তাহলে তো এই শুক পাখির কোনো অপরাধ নেই, তো ভাগবতম কথাই শ্রবণ করেছে। তখন মহাদেব ওখান থেকে ফিরে চলে গেল তার কৈলাস ধামে। তো এভাবে ওই শুক পাখি ব্যাসদেবের পত্নীর গর্ভে প্রবেশ করে শুকদেব গোস্বামী রূপে জন্মগ্রহণ করেছিল। শুকদেব গোস্বামী কে ছিল? কৃষ্ণলীলায় শুক ছিল, কৃষ্ণের পক্ষে মহান ভক্ত। তাই তো এই শুকদেব গোস্বামী রূপে জন্মগ্রহণ করে তিনি ছিলেন মহান ভগবত ভক্ত। আর তিনি যে কথা শ্রবণ করেছিলেন মহাদেব শিবশঙ্করের মুখে ভাগবতম, সেই ভাগবতম কথাই আবার পরীক্ষিত মহারাজকে শ্রবণ করিয়েছিল। আর সেই ভাগবতমের অমৃতময় লীলা হলো ভাগবতমের দশম স্কন্ধ কৃষ্ণলীলা, রাধাকৃষ্ণের অমৃতময় লীলা, যে লীলা এই বৃন্দাবনে হয়েছিল। এই বৃন্দাবন ধাম হলো ভগবানের নিত্যধাম। এই ধামে ভগবান অপ্রাকৃত লীলা বিলাস করেছে। তো শ্যামসুন্দর কৃষ্ণ বৃন্দাবনের বিভিন্ন বনে বনে গিয়ে লীলা করত। কৃষ্ণ এই স্থান থেকে প্রথমবারের মতন গাভীদের পালন করার অনুমতি পেয়েছিল। এই স্থানে অনেক মধুর লীলা রয়েছে। এই স্থানে সেই 5000 বছর পুরানো একটি কদম বৃক্ষ ছিল। সেই গাছটি একসময় শুকিয়ে যায়, কিন্তু সেই গাছের গোড়া দিয়ে আরেকটি গাছ আবার হয়েছে, এখন সেই গাছটি রয়েছে। এবং এখানে অভিন্ন রাসমণ্ডল রয়েছে এই টের কদমে। আবার এই টের কদমে কৃষ্ণ কদম গাছে উঠে রাধারানী গোপিকাদের ইশারা দিত, বাঁশি বাজাতো, গাভীদের ডেকে নিয়ে আসতো এবং অবশেষে ভগবানের মহান ভক্ত রূপ গোস্বামী এই স্থানে ভজন করেছে। রূপ গোস্বামী এই স্থানে বসে ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ লিপিবদ্ধ করেছে। আর একদিন রূপ গোস্বামীর কাছে তার ভাই সনাতন গোস্বামী এসেছিল। আর রূপ গোস্বামী ভাবলো যদি একটু পরমান্ন হতো, মানে সুইট রাইস। তো রূপ গোস্বামী চিন্তা করার সঙ্গে সঙ্গে একটি কন্যা এসে সুইট রাইস বানানোর জন্য যা কিছু লাগে সব কিছু রূপ গোস্বামীকে দিল। আর ওই সমস্ত কিছু দিয়ে রূপ গোস্বামী মিষ্টান্ন বানালো। এরকম এত অমৃত মিষ্টান্ন বানিয়ে যখন সনাতন গোস্বামীকে দিল, তখন সনাতন গোস্বামী বুঝতে পেরেছে যে এই বস্তু এই জগতের নয়, এটা অপ্রাকৃত রাধারানীর হাতের। কেননা এই সনাতন গোস্বামী কে? রাধারানীর মঞ্জুরি। সেই গোলক বৃন্দাবনে গোপিকাদের সঙ্গে, অষ্টসখীদের সঙ্গে সেবা করে। তিনি তো জানে সেই অপ্রাকৃত জগতের স্বাদ। তাই তখন তিনি বললেন যে ওই যে কন্যাটি স্বয়ং রাধারানী ছিল। তো একবার কৃষ্ণ যখন এই বৃন্দাবন ছেড়ে মথুরায় চলে যায়, তখন তো গোপিকারা, বাকি যারা গোপ রয়েছে, ব্রজবাসী রয়েছে, তারা তো সকলেই জানতে পেরেছে যে কৃষ্ণ চলে গেছে মথুরায়। তারা কৃষ্ণের জন্য প্রচুর কান্না করেছে। কৃষ্ণের দুঃখে তারা মহা দুঃখের সাগরে নিমজ্জিত হয়েছিল। কিন্তু বৃন্দাবনের যে বৃক্ষ তরুলতা পশু পাখি ছিল, তারা তো আর জানতো না যে কৃষ্ণ চলে গেছে। তো মধুবনের বৃক্ষ তরুলতা পশু পাখি তারা ভাবতো আজ বোধহয় কৃষ্ণ ভাণ্ডীর বনে গিয়েছে। আবার ভাণ্ডীর বনের পশু পাখি তরুলতা তারা ভাবতো আজ বোধহয় কৃষ্ণ মহাবনে গিয়েছে। এভাবে মহাবনের তরুলতা বৃক্ষরা তারা ভাবতো আজ বোধহয় কৃষ্ণ যমুনার ধারে বৃন্দাবনে গিয়েছে। তো তারা অপেক্ষায় থাকতো আজ বোধহয় কৃষ্ণ আমাদের এই বনে আসবে। কিন্তু কৃষ্ণ তো আর ফিরে আসে না। তো তারাও এভাবে কৃষ্ণের বিরহ অনুভব করত, কৃষ্ণের জন্য হাহাকার করত। এবং বৃন্দাবনের যে গাছ রয়েছে, তরুলতা রয়েছে, তারা কিভাবে বেঁচে থাকতো না, রাধারানী আর গোপিকাদের চোখের জলের মাধ্যমে। রাধারানী আর গোপিকারা কৃষ্ণ বিরহে এত কান্না করেছে যে তাদের চোখের জলে এই গাছেরা বেঁচে থাকতো। তাহলে ভেবে দেখুন তাদের প্রেম কত ছিল। তো এভাবেই কৃষ্ণকে ভালোবাসতে হয়। কৃষ্ণকে ভালোবাসার মাধ্যমেই এই দুর্লভ মনুষ্য জন্ম আমাদের সার্থক হয়, না হলে এই জীবন বিফলে চলে যায়। তো ব্রজ গোপিকাদের থেকে এই শিক্ষা প্রাপ্ত হতে পারি। যশোদামা, নন্দ মহারাজ, তাদের প্রেম কত অপ্রাকৃত। যশোদামা কৃষ্ণকে এত ভালোবাসত, প্রতিদিন নিজের হাতে কৃষ্ণের জন্য ননি মাখন বানাতো। যশোদা মায়ের কিছু গাভী ছিল, ওই গাভীর দুধ ছিল সুগন্ধিত। ওই সুগন্ধিত গাভীর দুধ থেকে দুধ সংগ্রহ করে নিজের হাতে ননি মাখন বানাতো মা যশোদা তার কানহার জন্য। এভাবে কানহার জন্য মা যশোদা পুরো দিন ব্যস্ত থাকতো, কিছু না কিছু কানহার জন্য করতো। এত ভালোবাসতো তার নীলমণিকে। কিন্তু সেই নীলমণি কানহা যখন বৃন্দাবন ছেড়ে মথুরায় চলে যায়, তারপরে মা যশোদা মহা দুঃখের সাগরে নিমজ্জিত হয়েছিল। মা যশোদা কৃষ্ণ যাওয়ার পরে আর একদিনও তার ঘরে রান্না করেনি, কেননা তিনি রান্না করতো কৃষ্ণের জন্য। যখন কৃষ্ণই নাই তখন কার জন্য রান্না করবে? তো মা যশোদা কৃষ্ণ যাওয়ার পরে আর একদিনও রান্না করেনি। আর যশোদা মা আর নন্দ মহারাজের চোখের জলে নদীর মতন বহিত হতো। যশোদা মা আর নন্দ মহারাজ পাহাড়ের উপরে এই নন্দভবনে বাস করত। এই নন্দভবন একটি পাহাড়ের উপরে। এই পাহাড়টি হলো মহাদেব শিবশঙ্কর নন্দীশ্বর। মহাদেব নিজের শরীরকে একটি পাহাড় বানিয়েছে কৃষ্ণের সেবার জন্য। আর সেই পাহাড়ের উপরে এই নন্দীশ্বর নন্দভবন। আর সেই নন্দভবনের উপর থেকে নন্দ মহারাজ আর যশোদা মা কান্না করত, আর তাদের চোখের জলে একটি নদীর মতন বহিত হতো। এত প্রেম ছিল আর নন্দ মহারাজের আর যশোদা মায়ের। সেজন্য বলা হয় বাৎসল্য প্রেমের সর্বশ্রেষ্ঠ ভক্ত হলো যশোদা মা আর নন্দ মহারাজ। এমনকি দেবকী মা আর বসুদেবের থেকেও আরও শ্রেষ্ঠ এই নন্দ মহারাজ আর যশোদা মা। এবং সর্বশ্রেষ্ঠ ভক্ত হলো ব্রজগোপিকারা। আর তার চূড়ামণি হলেন বৃষভানু নন্দিনী রাধারানী, রমণীর শিরোমণি রাধারানী, অষ্টসখীর শিরোমণি রাধারানী, কৃষ্ণ প্রেম প্রদায়িনী রাধারানী। আর সেই রাধারানীর কৃপা প্রাপ্ত হওয়া যায় রাধারানীর শিক্ষাকে গ্রহণ করার মাধ্যমে। রাধারানীর কি শিক্ষা? না সেই কৃষ্ণ আর রাধারানী মিলিত স্বরূপ হলো চৈতন্য মহাপ্রভু। আর চৈতন্য মহাপ্রভু ব্রজের রাধাকৃষ্ণকে প্রাপ্ত করার শিক্ষা দিয়েছে। কৃষ্ণকে প্রাপ্ত করার, গোলক বৃন্দাবন ধাম প্রাপ্ত করার একমাত্র উপায় হলো ভগবানকে ভালোবেসে ভগবানের দিব্য নাম জপ করা। গোলকেরও প্রেমধন হরিনাম সংকীর্তন। সেই গোলক বৃন্দাবনের প্রেমধন ভগবানের দিব্য নাম। ভগবানের নাম আর ভগবান অভিন্ন। ভগবান তার সর্বশক্তি নামের মধ্যে প্রদান করেছে। সেই নাম জপ করলেই আমরা কৃষ্ণকে প্রাপ্ত হতে পারি। সেই নাম কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র রাধা আর কৃষ্ণ থেকে অভিন্ন। এই মন্ত্র জপ করার মাধ্যমে আমরা এই জীবনে অবশ্যই কৃষ্ণকে প্রাপ্ত হতে পারি। তাই তো প্রিয় ভক্ত, প্রতিটি একাদশীর ব্রত পালন করুন, ভগবানকে হৃদয় থেকে ভালোবাসুন। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তুলসী মহারানীর পূজা করুন, তুলসী মহারানীর আরতি করুন, ভগবান কৃষ্ণের পূজা করুন, কৃষ্ণের চরণে তুলসী অর্পণ করুন। একাদশীর পুরো দিন এভাবে বৃন্দাবন ধামকে দর্শন করুন, কৃষ্ণের কথামৃত শ্রবণ করুন। আর একাদশীর দিন শুধুমাত্র ফল আর জল আহার করে একাদশীর ব্রত পালন করুন। একাদশীর পরের দিন নির্দিষ্ট সময় পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করবেন। একাদশীর পরের দিন সকালে একটি নির্দিষ্ট সময় রয়েছে পালন করার, ওই সময় আমাদের পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করতে হয়। তো এখন আমরা একাদশীর পালনের সময়সীমা জেনে নেব। বাংলাদেশের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল 5টা 58 থেকে 9টা 42-এর মধ্যে। পশ্চিমবঙ্গের পালনের সময় সকাল 5টা 30 থেকে 9টা 26-এর মধ্যে। দিল্লির পালনের সময় সকাল 6টা 15 থেকে 10টা 11-র মধ্যে। বৃন্দাবনের পালনের সময় সকাল 6টা 13 থেকে 10টা 9-এর মধ্যে। উত্তরপ্রদেশের পালনের সময় সকাল 6টা 1 থেকে 9টা 57-এর মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রের পালনের সময় সকাল 6টা 29 থেকে 10টা 27-এর মধ্যে। পুনে মহারাষ্ট্রের পালনের সময় সকাল 6টা 25 থেকে 10টা 23-এর মধ্যে। নাগপুর মহারাষ্ট্রের পালনের সময় সকাল 6টা 5 থেকে 10টা 3-এর মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর পালনের সময় সকাল 5টা 58 থেকে 9টা 57-এর মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার পালনের সময় সকাল 5টা 38 থেকে 9টা 36-এর মধ্যে। ঝাড়খণ্ডের পালনের সময় সকাল 5টা 40 থেকে 9টা 37-এর মধ্যে। বিহারের পালনের সময় সকাল 5টা 40 থেকে 9টা 37-এর মধ্যে। ছত্তিশগড়ের পালনের সময় সকাল 5টা 54 থেকে 9টা 51-এর মধ্যে। শিলং মেঘালয়ের পালনের সময় সকাল 5টা 15 থেকে 9টা 12-র মধ্যে। গুয়াহাটি আসামের পালনের সময় সকাল 5টা 16 থেকে 9টা 13-র মধ্যে। আগরতলা ত্রিপুরার পালনের সময় সকাল 5টা 17 থেকে 9টা 14-র মধ্যে। মিজোরামের পালনের সময় সকাল 5টা 10 থেকে 9টা 7-এর মধ্যে। মণিপুরের পালনের সময় সকাল 5টা 7 থেকে 9টা 4-এর মধ্যে। নাগাল্যান্ডের পালনের সময় সকাল 5টা 5 থেকে 9টা 2-এর মধ্যে। অরুণাচল প্রদেশের পালনের সময় সকাল 5টা 10 থেকে 9টা 6-এর মধ্যে। সিকিমের পালনের সময় সকাল 5টা 30 থেকে 9টা 26-এর মধ্যে। উত্তরাখণ্ডের পালনের সময় সকাল 6টা 8 থেকে 10টা 3-এর মধ্যে। হিমাচল প্রদেশের পালনের সময় সকাল 6টা 16 থেকে 10টা 11-র মধ্যে। পাঞ্জাবের পালনের সময় সকাল 6টা 23 থেকে 10টা 19-এর মধ্যে। হরিয়ানার পালনের সময় সকাল 6টা 19 থেকে 10টা 15-র মধ্যে। রাজস্থানের পালনের সময় সকাল 6টা 28 থেকে 10টা 24-এর মধ্যে। গুজরাটের পালনের সময় সকাল 6টা 35 থেকে 10টা 32-এর মধ্যে। মধ্যপ্রদেশের পালনের সময় সকাল 6টা 8 থেকে 10টা 5-এর মধ্যে। হায়দ্রাবাদ তেলেঙ্গানার পালনের সময় সকাল 6টা 6 থেকে 5টা 5-এর মধ্যে। বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশের পালনের সময় সকাল 5টা 48 থেকে 9টা 46-এর মধ্যে। গোয়ার পালনের সময় সকাল 6টা 23 থেকে 10টা 22-এর মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের পালনের সময় সকাল 6টা 9 থেকে 10টা 8-এর মধ্যে। কেরালার পালনের সময় সকাল 6টা 12 থেকে 10টা 12-র মধ্যে। জম্মু কাশ্মীরের পালনের সময় সকাল 6টা 26 থেকে 10টা 21-এর মধ্যে। আন্দামান নিকোবরের পালনের সময় সকাল 6টা 8 থেকে 9টা 8-এর মধ্যে। নেপালের পালনের সময় সকাল 5টা 57 থেকে 9টা 54-র মধ্যে। ভুটানের পালনের সময় সকাল 5টা 55 থেকে 9টা 51-এর মধ্যে। শ্রীলঙ্কার পালনের সময় সকাল 5টা 58 থেকে 9টা 58-র মধ্যে। মালদ্বীপের পালনের সময় সকাল 5টা 52 থেকে 9টা 53-র মধ্যে। মায়ানমারের পালনের সময় সকাল 5টা 56 থেকে 9টা 55-র মধ্যে। পাকিস্তানের পালনের সময় সকাল 6টা 4 থেকে 9টা 8:50-এর মধ্যে।
মালয়েশিয়ার পালনের সময় সকাল 6টা 59 থেকে 11টা 1-এর মধ্যে, সিঙ্গাপুরের পালনের সময় সকাল 6টা 50 থেকে 10টা 52-র মধ্যে, থাইল্যান্ডের পালনের সময় সকাল 6টা 7 থেকে 10টা 6-এর মধ্যে, কলম্বিয়ার পালনের সময় সকাল 5টা 49 থেকে 9টা 49-এর মধ্যে, ফিলিপাইনের পালনের সময় সকাল 5টা 45 থেকে 9টা 45-এর মধ্যে, তাইওয়ানের পালনের সময় সকাল 5টা 47 থেকে 9টা 43-এর মধ্যে, জাপানের পালনের সময় সকাল 5টা 38 থেকে 9টা 42-এর মধ্যে, দক্ষিণ কোরিয়ার পালনের সময় সকাল 6টা 30 থেকে 10টা 23-এর মধ্যে, বেলজিয়াম চীনের পালনের সময় সকাল 6টা 13 থেকে 10টা 6-এর মধ্যে, হংকংয়ের পালনের সময় সকাল 6টা 15 থেকে 10টা 13-র মধ্যে, অস্ট্রেলিয়ার পালনের সময় সকাল 5টা 37 থেকে 9টা 47-এর মধ্যে, আর নিউজিল্যান্ডের পালনের সময় সকাল 7টা 47 থেকে 11টা 3-এর মধ্যে, দুবাই আবুধাবির পালনের সময় সকাল 6টা 15 থেকে 10টা 8-এর মধ্যে, সৌদি আরবের পালনের সময় সকাল 5টা 46 থেকে 9টা 43-এর মধ্যে, বাহরাইনের পালনের সময় সকাল 5টা 31 থেকে 9টা 27-এর মধ্যে, কুয়েতের পালনের সময় সকাল 5টা 42 থেকে 9টা 38-এর মধ্যে, কাতারের পালনের সময় সকাল 5টা 27 থেকে 9টা 24-এর মধ্যে, ওমানের পালনের সময় সকাল 5টা 59 থেকে 9টা 56-র মধ্যে, জর্ডানের পালনের সময় সকাল 6টা 32 থেকে 10টা 27-এর মধ্যে। এই ছিল পৃথিবীর অনেক স্থানের পালনের সময়সীমা। প্রিয় ভক্ত, এই সময় মতন আপনারা সকলে পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করবেন। একাদশীর পালনের মন্ত্র আমি ভিডিওর নিচে প্রদান করব, ওখান থেকে দেখে নেবেন। একাদশীর পালন করার আগে ভগবানের কাছে প্রার্থনা করে ব্রাহ্মণকে ভোজন করিয়ে তারপরে এভাবে পালন করতে হয়। তো একাদশীর পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করুন, ভগবানের কাছে প্রার্থনা করুন যে হে ভগবান, যা কিছু ভুল ত্রুটি হয়েছে সব কিছু ক্ষমা করে দিয়ে এই একাদশীর সম্পূর্ণ ফল আমাকে প্রদান করুন। এভাবে ভগবান হলো ভাবাগ্রহী জনার্দন। ভগবান ভক্তের ভাব, ভক্তের প্রেমকে গ্রহণ করে। তো আপনাদের সরল হৃদয়ের ভালোবাসাকে ভগবান গ্রহণ করবে। প্রিয় ভক্ত, আমি দীর্ঘকাল ধরে হোমিওপ্যাথি মেডিসিনের প্র্যাকটিস করি, সব ধরনের রোগের চিকিৎসা প্রদান করি। তো যে সকল ভক্তরা হোমিওপ্যাথি মেডিসিনের চিকিৎসা নিতে চান, আমি ভিডিওর নিচে নাম্বার প্রদান করব, ওখান থেকে নাম্বার নিয়ে আমার এই নাম্বারে কল করে আপনাদের সমস্যার কথা জানাতে পারেন। তো কুরিয়ারের মাধ্যমে আপনাদের ঘরে ওষুধ পাঠানোর ব্যবস্থা করা হবে। তো এভাবে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে ইতিমধ্যেই অনেক ভক্ত সুস্থ হয়েছে, অনেক কঠিন কঠিন রোগ থেকে মুক্ত হয়েছে। তাই আপনারা যদি হোমিওপ্যাথি মেডিসিনের চিকিৎসা নিতে চান তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করুন। আশা করি আপনারা সকলে এই পবিত্র একাদশীর ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত করবেন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।